ये दुनिया एक मिसल कागज़ फूल है ये दुनिया एक मिसल कागज़ फूल है जिंदगी में बंदगी तू कार नहीं ज़िंदगी में बंदगी तू कार नहीं जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी में बंदगी कुन बंदगी बंदगी बे जिंदगी शर्मिंदगी আমল করেছ মাত্র আল্লাহর হক আদায় করেছ তোমার আমার উপরে বান্দার হক আছে না নাই এই বড় ভাই তোমার উপরে ছোট ভাইয়ের হক ও স্বামী তোমার উপর স্ত্রীর হক ও মা বাবা সন্তানের উপর তোমার হক বান্দার হক আদায় যদি না করু তেয়ামতের ময়দানে আদালতে মামলা হয়ে যাবে সন্তান বলবেন হে মালিক আমার মা বাবায় জুমায় যাইতো আমারে আব্বা কখনো জুমায় ডাকে নাই আমার আব্বা ওয়াজ মাহফিলে যাইতো আমার বাবা কখনো ওয়াজের কথা বলে নাই আলেম আসছে কোনোদিন ডাকে নাই আল্লাহ বলবে তোর কথা মেনে নিলাম তবে প্রশ্ন আমি কি তরে বিবেক দিয়েছি হা দিয়েছো ওই বিবেক দিয়া ভালো মন্দ যাচাই করে গ্রহণ করলি না কেন কুত্তার মধ্যে ভালো মন্দ যাচাইয়ের মেধা নাই আমি আল্লাহ মানুষকে দিছি গরুর মধ্যে দেই নাই যে কারণে গরু বুঝতে পারে না কোনটা মালিকের হকের ফসল কোনটা অন্যের ফসল না বুজার কারণে মালিকেরটা নিজের মনে কইরা মুখ লাগায় আর জরিমানা হয় মালিকের মানুষ তো তরে বুজার মোতা দিছি তোর কোনটা হালাল তোর জন্য কোনটা হারাম এগুলো কেন বুজার পরও মানো নাই বিবেকের সাথে বেঈমানি করছ নিকায় করছি আমি মাওলা আদালত قائم করছি ইনসাফের বিচারের জন্য আজকে আমি আল্লাহ তোর বিবেকের বিচার করব ইন সামআ ওয়াল বাসার ওয়াল ফুআন চোখের বিচার হবে কানের বিচার হবে অন্তরেরও বিচার হবে সন্তান এই কথা শুনে ভয় পাই বলবে মালিক তোমার কাছে আমার একটা বিনয়ের আবদার আছে কি প্রবানা আতিহিম والعنهم لعنا আমারে যদি তুমি শাস্তি দাও তার ডবল শাস্তি আমার মা বাবারে দেওয়া লাগবে আমারে যদি শাস্তি দাও অর্ধেক এর ডবল শাস্তি আমার নেতা নেত্রী মুরব্বীরে দেওয়া লাগবে কারণ আমার বাবায় যদি একটু আমারে বুঝাইতেন আমি নামাজের মোসাল্লায় দাঁড়ায় যাইতাম আমার নেতায় যদি বক্তব্য বন্ধ করে নামাজের ছুটি দিত আমিও নামাজ পড়তাম ও আল্লাহ আমারে যদি ফিডা একটা দাও আমার মুরব্বি যাদের কারণে আমি নামাজ চিনলাম না তোমারে চিনলাম না আমারে শাস্তি যা দিবা এর ডবল শাস্তি আমার মা বাবা মুরব্বিরে দিতে হবে তাহলে আল্লাহর হক আদায় করতে গিয়া তুরিঠি হইলে আল্লাহ মাফ করবে বান্দারটা আল্লাহ মাফ করবে না বান্দা ক্ষমা না করা পর্যন্ত তাহলে মা বাবা হইয়া সন্তানের হক কি পরিমাণ আদায় করলেন সন্তানের হক কি ছিলই ওই বয়ানিত খবর নাই মা বাবার উপরে সন্তানের এক হক ওমরে ফারুক বাগের বাচ্চা নবীরে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায় এত বড় সাহসী ওমর এই ওমর এখন খেলাফতে বসা রোম সম্রাট এত নাম শুই না কাঁপতেছে গোয়েন্দা বাহিনীর কয় ওমরের এত ভয় লাগে কেন দেখ ওমরের ডানে বামে প্র প্রহরী কত গোয়েন্দা কত বডিগার্ড কত গোয়েন্দারা রিপোর্ট দেয় অর্ধ জাহানের খলিফা যার নামে জমিনটা থর করে কাঁপে শয়তান রাস্তায় চলতে ভয় পায় ওই ওমর একা একা চলে কোন বডিগার্ড নাই বডিগার্ড বাসাইতে পারে কপাল ফুরলে জুতা নেওয়ারও টাইম থাকে না তু দুনিয়া বেশ নমাই না শিক্ষা নাও শিক্ষা নাও গেছে জন্য জন্ না নিজেও শিক্ষা নিও জুলুম করলে পরিণাম ফলটা তোমারও ভোগতে হবে দুই গরু এ ধান খায় কয় গরু মালিকে বেতলই একটার পাশার উপরে বাড়ি আর একটা দৌড় তুই দৌড় কেন কয়ার পরের লামা হকীকত সে তু দুনিয়া বে খবর হে দুনিয়া কি নুমাইশ পর নজর নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস বহর কারে কে বাসি বা খোদা বাস নাকে তেল লাগাইয়া ঘুমাও যুবক কেন কয়েক অথচ আমার মা বোনেরা সাংবাদিক নিয়ে আবার বলে ব্যবসা করে খাইতাম ওই অধিকার তা আবার ফেরত চাই এরে যুব মুসলমান তো না কে তার লাগায় নিশ্চিন্তায় ঘুমাইতে পারো না কারণ এহুদিরা ঘুমায় না খ্রিস্টান ঘুমায় না সারা দুনিয়ার বেইমানরা পাগল হয়ে গেছে একটাই টার্গেট ইসলামকে দুনিয়ার থেকে মিটায়ে দিবে মুসলমান তো ওই দিন নিশ্চিন্তায় ঘুমাবি যেই দিন পাড়ায় মহল্লায় রোডে ঘাটে ওলামায় কেরাম বুক টান করে কোরআনের বয়ান করবে কোনো বেনামাজি সুৎখরের অনুমতি নেওয়া লাগবে না মুসলমান তো নাকে তেল লাগায় ঘুমাবি সেই দিনে দেশের প্রত্যেকটা মাদ্রাসা আর মসজিদের মুরগি দিছে কফাল খারাপ আল্লাহ দায় দান করুন অমরে ফারুক তাআলা তার সামনে গিয়ে বাবায় অভিযোগ দিছে সন্তান কথা শুনে না আমার হক আদায় করে না কে কয় অভিযোগ দিছে কে বাবা কার বিরুদ্ধে ওমর তো ইনসাফের বাদশাহ কথার আগে তরবারি রেডি তুমি কার বিরুদ্ধে বিচার দিছ কার সন্তান বাদী ফাইসি বিবাদীরে রে লাগবে নি এটা কি দুনিয়া টেলিফোনে আউলা জাউলা হয়ে যাবে হবে না তোমার সন্তানের ডাকাও সন্তানের ডাকাইছে তুই বাবার হক আদায় করো কেন ওমরের কথা তো তোর বাড়ি আগে রেডি এই তুই বাবার হক আদায় করনি এবার ছেলে ডাক দিয়া কয় খলিফাতুল মুসলিমিন আমার একটু কথা বলার অনুমতি আছে নিকা আছে বল ইয়া খলিফাতুল মুসলিমিন একটু বলেন আমার উপরে আব্বার কোনো হক আছে নি কয় আছে কি জানতে পারি কয় হ এক নাম্বার তোর বাবার দায়িত্ব ছিল হক ছিল ভালো একটা মা ঘরে আনবে ছেলে ডাক দিয়ে কয় খলিফাতুল মুসলিমিন আমার আব্বা জানেই হক আদায়ে ফেল আমার আব্বা আনছে ডানা কাডা হরি ভালো মাইয়া আনে নাই ডানা কাটা পরিমানি ঘরে আইয়া শ্বশুরের ডানা কয়ে ডারে ঘর থেকে নামা শাশুড়ির ডানা কয়ে ঢাকা আলাদা ফেলাতল ডানা কাটা হরি ডানা কাটবে এরপর শেষে তোর কল্লা কাটবে এরপরে ফেলাতলো বলবে তোর মাও খারাপ বাপও খারাপ কয়েকদিন পর তোরে খাইয়া জোগা বানাইয়া খালি ভিক্ষুকের থালা দিয়া কইব তোর ডানাও কাইটা হিজরত করলাম তুইও খারাপ না হুজুর আমার লগে কসম খাইছে কোরআন লইয়া তোর লাগে মাইয়া কসম খাইছে কোরআন লইয়া মাইয়ার সিরিয়াল কত এটা কেমনে কই আমি কি তোর সিরিয়াল যত মাইয়ার দাও তত তোর কত কায় হুজুর আমার তিন দুই মাইয়ার পরে এটা তিন তো মাইয়ার দুই ফলার পরে তুই তিন আল খবিসা তুলিল খবিসের সাথে খবিস এই বেটা আল্লাহরে ফাঁকি দিতে পারবি দরজা বন্ধ জানালা বন্ধ মোবাইলে আকাম করতেছ কেউ দেখে না কে দেখেন আল্লাহ করুমে ফারুক বলেন দ্বিতীয় হক হলো নেককার সন্তানের জন্য দোয়া করা ছেলে বলে আমার আব্বাই হক ও আদায় করে নাই তিন নাম্বার সন্তান দুনিয়াতে আসার পরে ডান কানে আজান আর বাম কানে কামত দিবে আরবি আওয়াজ কয়ে হক আদায় করে নাই এরপরে হক হলো ভালো একটা নাম রাখবে নাম কারণ এডারও আদায় করে না কেন আমার নাম জউল জুয়েল জুয়েল কোয়েল দোয়েল নাম সন্তানের নাম হৃদয় সবুজ গম্বুজ ব্রাশ তুফান সন্তানের নাম তুফান নদী সাগর আছে না না সন্তানের নাম সাগর একজনের বিপদ না আরেকজন খাবে আমার তো মহাবিভদ অথচ রসুলের হাদিস যদি একটা ইসলামী নাম মদিনাওয়ালার সাথে লাইন লেগাই রাখো কেয়ামতের ময়দান একটা নামের বরকতে আল্লাহ জান্নাত দিয়ে দিবে মুসলমানের ইসলামের নামের অভাব দুনিয়ার বাংলাদেশ কেন সারা দুনিয়ার বেঈমানের বিধর্মীদের মধ্যে আব্দুর রহমান নামে কোন ছেলে আছে সারা দুনিয়াতে বিধর্মীর ঘরে রহিমা নামের কোন মেয়ে আছে তোমার ঘরে বেঈমানের নাম কেন আহ আল্লাহে দায় আদান করা বাবা এ হক আদায় করে নাই এরপরে বাবার হক সাত বছর যখন হবে নামাজের মুসল্লায় দ্বার করায় দিবে মা বাবা আমার আব্বা আম্মা এই হক ও আদায় করে নাই যেই সন্তানের হক মা বাবা আদায় করবে না ওই সন্তানও মা বাবার আদায় হক আদায় করবে কিনা বলা যায় না আর হক আদায় না কইরা উল্টা যদি আবার মোবাইল দিয়ে দেয় আর যদি হারাম টাকা দিয়া ভাত কাপুর খাওয়ায় তাহলে মক্কায় যদি 50 বছরে ইতিকাফ করে এরপরও মা-বাবারে খদমত করবে না হারাম খাওয়ায় না সন্তান কোনোদিন মা-বাবার সম্মান করবে না আল্লাহ হেদায়েত দান করুক কথা বললে কি আর শেষ হবে খোদায় জবান যতদিন খোলা রাখছে চলবে বন্ধ হবে কথাও কি বন্ধ অতএব আর না এতটুকুই মূল কথা কি বুঝলাম অনেকে খুব বাহাদুরি করি নামাজ পড়ি রোজা রাখছি ইমানও আছে আমলও আছে আমি জান্নাত না বহু দূর জান্নাত মাত্র আল্লাহর হক আদায়ের রাস্তায় আছেন বান্দার হক কতটুকু আদায় করছেন হক কতটুকু আদায় করছেন হ্যাঁ প্রথম হকটা আদায় করে কি বিয়ার সময় বিদেশের নামের এই আদায় করছে। যারা যৌতুক খায় দেয় সহযোগিতা করে সবাই জালেম সবাই ডাকা। জুলুমের বিচার মরার আগেই হবে আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন আল্লাহর হক বান্দার হক রসুলের আদর্শ অনুযায়ী আদায় করে খাটি মুসলমান হইয়া দুনিয়ার থেকে ইমানের সাথে যাওয়ার তৌফিক দান করেন আচ্ছা তো বয়ান শুনতে থাকেন এ ভাই উঠা করবেন না আমি শুরুতেই বলছি বান্দার আশেখ হইবেন না আল্লাহ হ্যাঁ সব বাগুয়ে করবেন সবাই থাকেন উঠা বসা করবেন না আমি যেটা বলছি না মানলে শুই না দোয়া কর্ম যে হ্যাঁ শুনবো তো যে হুজুর বইলে গেছে কেউ উঠে নাই তখন আমি দোয়া কি যে মানুষগুলো খুব আলেমকে সম্মান করে আর যদি পরে শুনি যে সব ওইটা বাগজে তখন বুঝবো না মানুষ আলেমকে কে করে নাই মানুষ আল্লাহর মহাব্বত নিয়ে বসে নাই ব্যক্তি কেন্দ্রিক মহাব্বত নাজাতের জন্য যথেষ্ট না অতএব ধৈর্যের সাথে বসবেন এটাই দোয়া কেউ ধাক্কাইয়া আমার মুসাফা করবেন হাত মিলাইবেন আমি যেটা বলছি এটার উল্টা করলে দোয়া আসে না আমি বলছি আপনি বসবেন আপনি মুসাফা করবেন কেন ধাক্কাইয়া এই মুসাফা তো বরকত হবে না আবার ছবি তোলার জন্য ভাগল হইছেন এর দ্বারাও তো ওই মুসাফা ওই সালামে কোনো বরকত নেই অতএব ধৈর্যের সাথে বসেন দীর্ঘ সময় কেরাম আলোচনা করবেন শেষ দোয়া করে যাবেন سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب আমি তো আদর্শ নগর থাকি মাতুয়েল 27 ডিসেম্বর মাহফিল জুমার নামাজ ওখানে হবে মাঠে সবার দাওয়াত দোয়া চাই আল্লাহ কামিয়াবীর সাথে কবুল করেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ